জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ইহুদিবাদী ইসরায়েলের হামলা, হিজবুল্লাহ নেতা সৈয়দ নাসরুল্লাহ নিহত। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে মুসলিমদের ঐক্যবদ্ধ যুদ্ধের আহ্বান খমেনির। জানাবো ইরান ও ইয়েমেনে ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ। আরও থাকছে লেবাননে দ্রুত স্থল অভিযান শুরু করবে ইসরায়েল। এদিকে ইসরায়েলের পুরো উত্তরাঞ্চল জুড়ে হিজবুল্লাহর রকেট বৃষ্টি। এবং সর্বশেষ জানাবো নেতানিয়াহু একজন রক্তপিপাসু দানব, হিটলারের চেয়ে কম নয়, যা বলছে ইরান। ইহুদিবাদী ইসরায়েলের হামলা, হিজবুল্লাহ নেতা সাইয়্যেদ নাসরুল্লাহ শহীদ হয়েছেন। ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ শহীদ হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হিজবুল্লাহর পক্ষ থেকে আজ শনিবার সৈয়দ হাসান নাসরুল্লাহ শাহাদাতের খবর নিশ্চিত করা হয়েছে। গতকাল সন্ধ্যায় ইহুদিবাদী ইসরায়েল লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে দাহিয়ে এলাকায় কয়েকটি বেসামরিক ভবনে যে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে তাতে শহীদ হন হাসান নাসরুল্লাহ। হিজবুল্লাহ আজ বিকেলে এক বিবৃতিতে বলেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কারবালার শহীদদের নেতা ইমাম হুসাইন আলাইহিসসালামের পথ ধরে ইসলামী প্রতিরোধ আন্দোলনের কর্ণধার সৈয়দ হাসান নাসরুল্লাহ শহীদ হওয়ার গৌরব অর্জন করেছেন এবং মহান আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন। হিজবুল্লাহ তাদের বিবৃতিতে বলেছে, শহীদ হাসান নাসরুল্লাহর পথ ধরে সংগঠনের যোদ্ধারা শত্রুদের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখবেন এবং গাজার জনগণের প্রতি সমর্থনের পাশাপাশি লেবাননের সম্মানিত জনগণকে রক্ষার জন্য সব ধরনের আত্মত্যাগে প্রস্তুত রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, যখন সংগঠনের কোনো নেতা শহীদ হবেন তখন নতুন প্রজন্মের অন্য কোনো নেতা দিয়ে সেই শূন্যস্থান পূরণ করা হবে এবং দৃঢ়ভাবে ইহুদিবাদী শত্রুদের বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত না অধিকৃত ভূমি থেকে ইহুদিবাদীরা নিশ্চিহ্ন হয়ে যায়। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিমদের ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধের আহ্বান খমেনির। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিমদের ঐক্যবদ্ধ যুদ্ধের আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খমেনি। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর এই আহ্বান জানান তিনি। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, খমেনি মুসলমানদেরকে লেবাননের জনতার পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। একই সাথে ইসরায়েলের অবৈধ শাসনের মোকাবেলার জন্য হিজবুল্লাহর সহায়তার প্রতি জোর দেন। হিজবুল্লাহর পক্ষ থেকে দলটির প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার খবর নিশ্চিত করার পরপরই এই আহ্বান জানান তিনি। শনিবার খমেনির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত ওই বিবৃতিতে ওই আহ্বান জানান খমেনি। সেখানে তিনি লেবাননের প্রতিরক্ষাহীন বেসামরিক নাগরিকদের হত্যার তীব্র নিন্দাও জানান। ইরানের এই সর্বোচ্চ ধর্মীয় নেতা বলেন, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করার মধ্য দিয়ে ইসরায়েলি নেতাদের অদূরদর্শিতা এবং বোকামি প্রমাণিত হয়েছে। এ সময় মধ্যপ্রাচ্যের সকল প্রতিরোধ শক্তি হিজবুল্লাহর পাশে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। এদিকে হিজবুল্লাহ প্রধান নিহত হওয়ার খবরে খামেনি নিরাপদ এলাকায় চলে গেছেন বলে জানা গেছে। সেই সঙ্গে তার নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। ইরানের দুই কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে তথ্য নিশ্চিত করেছেন।
গাজা ও বৈরুতে ইসরায়েলি আগ্রাসন, ইরান ও ইয়েমেনে ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা এবং লেবাননের বৈরুতে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতিবাদে ইরান ও ইয়েমেনে বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রাজধানী তেহরানের ফিলিস্তিন স্কোয়ারে গতরাতে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেন। বিক্ষোভকারীরা মার্কিন মদতপুষ্ট ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে ইসরায়েল ধ্বংস হোক এবং আমেরিকা ধ্বংস হোক বলে স্লোগান দেয়। এর আগে শুক্রবার জুমার নামাজের পর তেহরানের ইনকিলাব স্কোয়ারে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীদের হাতে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ ছবি এবং ফিলিস্তিনি ও হিজবুল্লাহর পতাকা ছিল। তারা ইসরায়েলের ধ্বংস লেবাননের বিজয় বলে স্লোগান দেন। এ সময় তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পতাকায় আগুন দেন। ইরানের অন্যান্য শহরে গতকাল জুমার নামাজের পর বিক্ষোভ হয়েছে। দক্ষিণ খোরাসানের মানুষ নিপীড়িত ফিলিস্তিন এবং লেবাননের জনগণের সমর্থনে সোচ্চার হয়েছে। গোলেস্তানে ইরানি কবিরাও জুমার নামাজের সময় ফিলিস্তিনপন্থী কবিতা আবৃত্তি করে গাজাবাসীর প্রতি তাদের সমর্থন প্রকাশ করেছেন। এছাড়া সিস্তান ও বেলুচিস্তান, তাবরিজ, ফার্স, কোহকিলিও ও বয়ের আহমেদ প্রদেশে ইসরায়েল বিরোধী বিক্ষোভে সামিল হন হাজার হাজার মানুষ। গতকাল ইরানের পাশাপাশি ইয়েমেন ও বাহরাইনে বিক্ষোভের খবর পাওয়া গেছে। ইয়েমেনের রাজধানী সানায় হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভের সময় বিক্ষোভকারীদের অনেকের হাতে রাইফেল ছিল, কেউ কেউ প্লেকার্ড হাতে আসেন। লেবাননে দ্রুত স্থল অভিযান শুরু করবে ইসরায়েল। লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর বিরুদ্ধে যত দ্রুত সম্ভব অভিযান শুরু করবে ইসরায়েল। ইসরায়েলের একজন শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা শুক্রবার একথা বলেছেন। তিনি বলেছেন, লেবাননে অভিযানের ব্যাপারে আমরা প্রতিদিন প্রস্তুতি নিচ্ছি এবং এটি আমাদের পরিকল্পনায় রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক নিরাপত্তা বাহিনীর ওই কর্মকর্তা সাংবাদিকদের বলেছেন, আমরা স্বল্পতম সময়ের মধ্যে এই অভিযান শুরু করার চেষ্টা করব। বৈরুত থেকে এএফপি কথা জানিয়েছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা চলতি সপ্তাহে লেবাননের সংঘাত থামাতে ব্যর্থ হওয়ার পর উভয় পক্ষে সংঘর্ষ চলার প্রেক্ষাপটে ইসরায়েলি কর্মকর্তা এই কথা বলেন। সম্প্রতি ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহর মধ্যে হামলা পাল্টা হামলা বেড়েছে। লেবাননের রাজধানী বৈরুতে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। শুধু চলতি সপ্তাহে লেবাননে ইসরায়েলি হামলার ৪০০-এর বেশি বেসামরিক লোক নিহত হয়েছে। ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, হামলায় হিজবুল্লাহর অনেক সদস্য নিহত হয়েছে এবং ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠীটির সামরিক শক্তি উল্লেখযোগ্য হারে কমে গেছে। এদিকে ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি হিজবুল্লাহর বিরুদ্ধে স্থল অভিযানের সম্ভাব্যতার বিষয়টি সামনে আনার পর ওই কর্মকর্তা বলেছেন, সব ধরনের বিকল্পই আমাদের হাতে রয়েছে। দখলদার বাহিনীর আগ্রাসনের জবাব, ইসরায়েলের পুরো উত্তরাঞ্চল জুড়ে হিজবুল্লাহর রকেট বৃষ্টি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের পুরো উত্তরাঞ্চল জুড়ে ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে। হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান ঘাঁটিগুলো এবং বহু অবৈধ ইহুদি বসতি লক্ষ্য করে এসব হামলা চালায়। গতকাল শুক্রবার ইহুদিবাদী ইসরায়েল মার্কিন নির্মিত F-35 জঙ্গি বিমানের সাহায্যে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণে দাহিয়া এলাকায় ভয়াবহ আগ্রাসন চালিয়ে ৬টি বেসামরিক ভবন সম্পূর্ণ উড়িয়ে দেওয়ার পর হিজবুল্লাহ যোদ্ধারা এই হামলা চালালো। হিজবুল্লাহ এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, তারা এক ঝাঁক ফাদি 3 ক্ষেপণাস্ত্র দিয়ে আজ সকালে রামাত ডেভিড সামরিক বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে।
এর পাশাপাশি পশ্চিম গ্যালিলি অঞ্চলের কাবরি ইহুদি বসতিতেও ক্ষেপণাস্ত্র হামলার কথা নিশ্চিত করেছে হিজবুল্লাহ। পাশাপাশি ভূমধ্যসাগর তীরবর্তী নাহারিয়া শহরেও ফাদি 1 ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। ইসরায়েল গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহ শুক্রবার রাতে প্রায় ৭৫টি রকেট ছুড়েছে। এর মধ্যে ইসরায়েলের সাফেদ শহরে অন্তত ৩০টি রকেট আঘাত হানে। এতে শহরের কয়েকটি এলাকায় বড় রকমের ক্ষয়ক্ষতি হয়েছে বলে ইসরায়েলি বাহিনী স্বীকার করেছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকাচি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একজন রক্তপিপাসু দানব, হিটলারের চেয়ে সে কম নয়। গতকাল নিউ ইয়র্কে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ মিডিয়া স্টেট আউটে তিনি মন্তব্য করেন। আব্বাস আরাকাচি বলেন, আমি মনে করি এই রক্তপিপাসু দানবকে থামানোর জন্য সারা বিশ্বকে রুখে দাঁড়ানো উচিত। এই দানব হিটলারের চেয়ে কোনো অংশ কম নয়। সারা বিশ্বের নিন্দা, সমালোচনা এবং জনমতের বিরোধিতা করে যুদ্ধবাজ নেতানিয়াহু যখন গত অক্টোবর থেকে এ পর্যন্ত ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় লাগাতার আগ্রাসন ও গণহত্যা চালিয়ে যাচ্ছে, তখন ইরানি পররাষ্ট্রমন্ত্রী এ বক্তব্য দিলেন। ইহুদিবাদী ইসরায়েল গত এক সপ্তাহ ধরে লেবাননের বিভিন্ন অংশে লাগাতার বিমান হামলা চালাচ্ছে, যার অংশ হিসেবে গতকাল রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে বাংকার ব্লাস্ট বোমা দিয়ে কয়েকটি বেসামরিক ভবন সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। তারা দাবি করছে, এসব বেসামরিক ভবনের নিচে হিজবুল্লাহ অস্ত্রের গুদাম বানিয়েছিল। আব্বাস আরাকচি দুঃখ প্রকাশ করে বলেন, ইসরায়েলের এই ভয়াবহ আগ্রাসন গণহত্যা সত্ত্বেও জাতিসংঘ নিরাপত্তা পরিষদ তা বন্ধ করার জন্য কোনো কিছুই করেনি। একইভাবে তিনি আমেরিকা এবং পশ্চিমা কয়েকটি দেশকেও ইসরায়েলকে থামানোর ব্যাপারে ব্যর্থ বলে মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েল আমেরিকার সমর্থনে এতটাই উৎসাহিত হয়েছে যে তারা এখন লেবাননের বিরুদ্ধে আগ্রাসন শুরু করেছে।